বিধি তুমি বলে দাও আমি কার, একটি মনের দুটি মনের দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না পিয়া, আমি ছাড়া তুমি কারো নও। আচ্ছা, এই গানটার সাথে আমার গানটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর গানটার সাথে ভিডিওর কোনো মিল পাইছেন? আশা করি মিল পাইছেন। তাহলে মূল কথায় চলে যাওয়া যাক। এখানে হচ্ছে হিরো আলম এবং হিরো আলমের তিনটা বউয়ের মধ্যে দুইটা বউকে আমি দেখাইতেছি। প্রথম বউটার নাম হচ্ছে নুসরাত, আর দ্বিতীয় বউটার নাম কি জানো আর দেখা যাচ্ছে, আর রিয়া, আর একটা বউয়ের নাম হচ্ছে রিয়ামণি। তো এই গানটার সাথে এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি এই ভিডিওর মধ্যে ভিডিও দেখাচ্ছেন আর আপনি গান গাচ্ছেন, এই গানটার মধ্যে ভিডিওর সাথে সম্পর্ক কি? অবশ্যই সম্পর্ক আছে, সম্পর্ক না থাকলে তো আমি আর শুধু শুধু আপনাদের গান শোনাইতে পারবো না বা পারি না, কারণ আমি তো শিল্পী না। আপনারা জানেন আমি ফানি ভিডিও করি এবং লং ভিডিও করি, কারোর উদ্দেশ্য নিয়ে কোনো কিছু ভালো কাজকর্ম বা জন্য বিনোদন দেওয়ার জন্য এরকম ভিডিও করি, ঠিক আছে। কিন্তু কোনো নেগেটিভ আমি কোনো ভিডিও করি না, কোনো খারাপ উদ্দেশ্য বা কোনো খারাপ কথা বলি না। যাই হোক, এখন মূল কথায় আমি চলে যাচ্ছি। আপনারা জানেন হিরো আলম, হিরো আলমের এখানে ভিডিও দেখতে পাচ্ছেন, ছবি দেখবেন আর আমার কথা শুনেন। এখানে হিরো আলম, আমি যখন রাজনীতি শুরু থেকে আমি দেখতে পাচ্ছি সে খুবই আলোচিত এবং বিভিন্ন জায়গায় সে মার খেয়েই এই পর্যন্ত বড় হয়ে গেছে, তার বিভিন্ন ধরনের যোগ্যতা নেই। কিন্তু আমি আজকে মানে গত 4 দিন আগে একটা ভিডিও দেখছি, যে ভিডিওতে দেখছি যে সে অনেক মানে অনেক নিজের অনেক কষ্ট মানে কষ্ট পেয়ে নাকি ঘুমের ট্যাবলেট নাকি অজ্ঞানের ট্যাবলেট খাইছে। সেই খাওয়ার পরে মানে তার একটা বন্ধুকে জানিয়ে রাখছিল যে বন্ধু আমাকে সবাই ব্যবহার করে, স্বার্থ ফুরিয়ে যায়, তারপর আমাকে ছেড়ে চলে যায়, আমি এই জীবন রাখতে চাই না। তাই সে বিভিন্ন দ্রব্য জাতীয় একটা ঘুমের ওষুধ অনেকগুলো খাওয়ার পরে তার জ্ঞান হারিয়ে যায় এবং সে অজ্ঞান হয়ে যায়। তারপর হাসপাতালে ভর্তি করে একটা তার বন্ধু, এবং সেই খবর শুনে তার তিনটা স্ত্রীর মধ্যে দুইটা স্ত্রী তার রানিং ছিল, ডিভোর্স হয় না। একটা হচ্ছে রিয়ামণি, আর তো প্রথমেই দেখতে পারলেন ওই মেয়েটার নামটা আমি সঠিক জানি না। এই দুইটা মেয়ের মধ্যে রিয়ামণি প্রথম আসছে তার স্বামীকে দেখার জন্য, কিন্তু এখনো কিন্তু ডিভোর্স হয় নাই। কিন্তু তার আগে কিন্তু আপনারা দেখছেন যে রিয়ামণিরে তার আবার ম্যাক্স নামে একটা মাহিন নামে কি জানো ওই ছেলেটার সাথে কট খাইছে, কট খাওয়ার ভিডিও তো সবাই গণমাধ্যমে দেখছেন।
সে তাদেরকে জেলেও নাকি মামলা করার পর তারে পুলিশ ধরছে, জেল খাটছে, জেলের মধ্যে আছে, এরকম ভিডিও আমরা দেখছি। কিন্তু সেই মানে জেলে থাকার পরেও যখন সে শুনতে পেল যে হিরো আলম যে সে এরকম একটা দুর্ঘটনার মধ্যে পড়ে একটা এরকম অসুস্থতা বা একটা নেশাদ্রব্য জাতীয় খাওয়ার পরে অসুস্থতা, জীবন মৃত্যুর সাথে পাল্লা দিচ্ছে হাসপাতালে, তখন তার ভালোবাসা কতটা ভালোবাসা। আমি রিয়ামণি সম্বন্ধে কোনো খারাপ কিছু বলবো না, সে ভালো খারাপ সেটা হলো পরের বিষয়, কিন্তু তার ভালোবাসার টান এতটা যে সে সেখান থেকে ছুটে এসে তাকে দেখতে আসছে এবং তা দেখতে পেলেন গাড়িতে বসে। কিন্তু তাদের দুইটা স্ত্রীর মধ্যেই কিন্তু মোটামুটি ভালোবাসা ছিল। নাহলে আপনারা একটা প্রথম দেখতে পেলেন যে একজন একটা প্রাইভেট কারের মধ্যে এরকম শোয়াই রাখছে, মাথাটা ছিল রিয়ামণির কাছে আর পা এই মানে এই পাশে ছিল হচ্ছে তার দ্বিতীয় স্ত্রীর কাছে, আর প্রথম স্ত্রী হচ্ছে নুসরাত, তার সাথে তো একবারে কাটছিট হয়ে গেছে, তার সাথে কোনোভাবে মনে হয় যোগাযোগ নাই যথাসম্ভব। কিন্তু আমি এই যে এই ভিডিওটার মাধ্যমে এইটা বুঝাইতে চাইতেছি যে মানুষ স্বার্থ ফুরিয়ে গেলে তাকে আর চিনে না, এরকম কথা মানে হিরো আলমের কথা দ্বারা এই মানে বোঝানো হয়েছে। কিন্তু আমি বলি প্রকৃত মানে ভালোবাসার মানুষ তো ছেলে হোক যেই হোক, প্রকৃত ভালোবাসার মানুষ তো তখনই বোঝা যায় যখন তার আপনার বিপদের সময় বা আপনার দুঃখের সময় তাকে দেখা যায়, আপনার পাশে পাওয়া যায়, বা আপনি কতটুকু ভালোবাসেন তার মানে দুঃসময় তাকে দেখা যায়, ছুটে আসা এবং যে কোনো টাকা পয়সা হোক, তাকে একটা কথা দিয়ে সান্ত্বনা দেওয়া হোক, তার পাশে এসে দাঁড়ানো হোক, যে কোনো বিষয় নিয়ে তার কিন্তু তাদের যে ভালোবাসা, তাদের যে ভালোবাসাটা সে কিন্তু রিয়ামণি প্রমাণ করে দিল যে আমি যতই খারাপ হই বা তোমার সাথে যতই যা কিছু হয়েছে কিছুদিন আগে, 10-12 দিন আগে, 15 দিন আগে, যা কিছুই হোক না কেন, কিন্তু আমি তোমাকে মন থেকে ভালোবাসি এবং তোমার প্রতি আমার ভালোবাসাটা 100%, সে সেটা প্রমাণ করে দিল। এবং তার দ্বিতীয় স্ত্রী। কিন্তু আমি যে আপনারা এখন বলতে পারেন যে ভাই এই ভিডিওটার মধ্যে প্রথমেই আপনি ওই গানটা গাইলেন কেন? গানটার গাওয়ার উদ্দেশ্য হচ্ছে দুইটা স্ত্রী যে আপনাদের দেখালাম ভিডিও শুরুতে, ওই দুইটা স্ত্রীর হচ্ছে এখনো ডিভোর্স হয় নাই, মানে তারা কিন্তু দুজনই স্ত্রী অবস্থায় আছে, ডিভোর্স এখনো মানে কেউ পাঠায় নাই। তো এই জন্য দুইজনই ছুটে আসছে। এখন সে চাইতে আছে, রিয়ামণিও চাইতেছে, ওই মেয়েটাও চাইতেছে, এখন কে তার স্বামীর ভাগ পাবে? দুজনেই কিন্তু মন থেকে ভালোবাসে। এখন তার দ্বিতীয় স্ত্রী একটা, আমি সেদিন একটা গণমাধ্যমে দেখতে পেলাম, সে বলছিল হিরো আলমের বউ চলে যাওয়ার পিছনে কারণটা কি? হিরো আলমের বউ চলে যাওয়ার কারণটার পিছনে হচ্ছে হিরো তার দ্বিতীয় স্ত্রী বলতেছে সে নাকি অক্ষম। বাকিটা আপনারা বুঝে নেবেন, এটার মানে আমি কোনো ফুল ফিল আপ বলতে পারবো না। আর এখানে সে আবার বলছে যে সে অক্ষম হয়েছে, কি হয়েছে, আমি তাকে উপর থেকে ভালোবাসি, তার আমি ওইটার জন্য আমি দরকার নেই, আমি এমনি তাকে ভালোবাসি, ঠিক আছে। রিয়ামনির খবরটা আমি ওইভাবে জানি না। রিয়ামনি তো দেখলাম যে হাসপাতালে দৌড়ে আসলো, ভিডিও আপনাদের দেখালাম। আর মানে এখানে প্রকৃত ভালোবাসার মানুষ যাই হোক, হিরো আলমকে নিয়ে যতই যতই সমালোচনা বা মার খাক, আবার মাঝে একদিন দেখছিলাম যে হিরো আলম একটা সাংবাদিক জিজ্ঞেস করতেছে, আপনি তাহলে মেয়েদের হাতে মার খেয়েই যাবেন? এখন বলতেছে যে আমি হচ্ছে প্রকৃত মানুষ, আর আমার মধ্যে আমি সবাইকে ভালোবাসতে চাই, আমি আমার মাধ্যম দিয়ে অনেকে ভাইরাল হয়েছে, আমাকে অনেক কাজে লাগায়, কাজে লাগার পর দূরে চলে যায়, কিন্তু আমি কাউকে আমার শক্তির অপব্যবহার দেখাই না, তার জন্য মানুষ আমার সাথে এরকম করে। কথাটা শুনে খুব ভালো লাগলো। এবং সবশেষে ভিডিওটা এই পর্যন্তই। আমার সবচাইতে লাস্টে কথাই থাকবে, হিরো আলম ভাই অনেক অসুস্থতার মধ্যেই দিন কাটাচ্ছে হাসপাতালে। আমরা দেশবাসী সবাই তার জন্য দোয়া করব। তো ভিডিওটি আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম।